না না, আমরা কেন আন্দোলনে ব্যর্থ হবো?
গণতন্ত্র, সুশাসন, ন্যায় বিচার, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতার কথা যদি বলি, এই আমরা আর্টিকেল 39-এর বলি, কিন্তু এই সরকারের বিন্দুমাত্র বিবেক নাই, বিবেকহীন, লজ্জাহীন এই সরকার।
আমাদের পাশে আছে জনগণ, আমাদের পাশে আছে সাধারণ মানুষ, আমাদের পাশে আছে। হ্যাঁ, আপনারা তো অবশ্যই দেখতেছেন এত নেতা কর্মী আটকের পরে দেখেন আমাদের বিএনপি জাতীয়তাবাদী জনগণের ঢল, এটা হলো একটা ভালোবাসা।
বাংলাদেশ আমি এই কথা বলছি যে ২৭ জানুয়ারি নির্বাচন একটি ভোটারবিহীন নির্বাচন, যেখানে জনগণের সঙ্গে সম্পৃক্ততা ছিল না, যেখানে কোনো মানুষ ভোট কেন্দ্রে যায়নি।
আমরা ওরা 15 বছরে ঘৃণা উৎপাদন করছে, আর আমরা 15 বছরে নির্যাতিত হয়ে আমরা ভালোবাসা অর্জন করেছি, এটা হলো আমাদের গর্ব।
আবার আমরা দেখেছি
সক্রিয় ছিল দীর্ঘদিন এবং আজকে সক্রিয় অবস্থানে
আমাদের সুখ বলতে একটাই, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তারে কারারুদ্ধ করে রেখেছে এবং আমাদের যত নেতা কর্মী প্রত্যেকটা জেলা, থানা, ওয়ার্ড, একটা নেতা কর্মীও তারা রাখে নাই বাইরে।
করছেন। বিএনপির ভবন থেকে শুরু করে নাইটিঙ্গেল পর্যন্ত আরামবাগ নেতাকর্মীদের ঢল নেমেছে এবং তারা কিন্তু অবস্থান করছে সরকার পতনের যে আন্দোলন, এই আন্দোলনের অংশ হিসেবে
ওরা মনে করছে নেতা কর্মীদের ধরে ধরে জেলখানা নিলে আমাদের জাতীয়তাবাদী দলের শক্তি কমে যাবে।
আরেকটি বিষয় জানিয়ে রাখি, আপনারা দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনীর যে সদস্যরা তারা কিন্তু এখানে অবস্থান করছেন, যে অপ্রীতিকর ঘটনায় এরা চলে সেখানে অবস্থান করছে।
ওরা জানে না জাতীয়তাবাদী শক্তি হলো সাধারণ জনগণ, এবং কি এরা এই ভোট চোর সরকার, জনগণে তাদের ভোট দেয় নাই। এরা এমনই একটা অধর্ম অকর্ম সরকার যে শিশু বাচ্চাদের দিয়েও তারা ভোট দিয়েছে, জানে তাদের জনগণ ভোট দিবে না, এর জন্য শিশু অবশ সন্তানদের ডেকে ডেকে চকলেটের বিনিময়ে 100 টাকার বিনিময়ে তারা এই সরকারে 5 বছর 4 বছরের বাচ্চাদের দিয়ে ভোট দিয়েছে। আপনারা তো দেখছেন।
বৈধ পার্লামেন্ট, জাতীয় সংসদের কোনো ধরনের বৈধ 2% ভোটও দেয়নি।
হ্যাঁ, এবং কি আমার বাড়িতে আওয়ামী লীগের স্বৈরাচার আমার বাড়ি ঘর এবং কি আমার গাড়ি, আমার স্বামী আমার উপরে অত্যাচার করেছে। আমার বাড়ি ভাড়াটা বা আমরা কেন ভোট কেন্দ্রে গেলাম না?
পার্লামেন্টের যে বৈধতা রয়েছে, আমরা যদি বলি সেই ভোটারবিহীন নির্বাচন করেছে এবং সেই নির্বাচন করে আবার একটি পার্লামেন্টের রূপ দিয়েছে, যেটা আমরা বলি অবৈধ পার্লামেন্ট।
এটা আমাদের একটা সুখ বলতে কি, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ এবং কি আমাদের নেতাকর্মীরা যে অবস্থায় জেলখানায় আছে, মামলা হামলায় নিবৃত, কেউ বাসায় থাকতে পারতেছে না, এর জন্য আমরা এই সুখ পালন করতেছি।
আজকে যে কালো পতাকা মিছিল, সেটা হচ্ছে যে দ্রব্যমূল্যের সীমাহীন ঊর্ধ্বগতি, ঘুষ, দুর্নীতি, স্বেচ্ছাচারীরা, রাহাজানির বিরুদ্ধে।